প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। তো আমি পিঠার জন্য এখানে তালের শাঁস নিয়েছি, আর চিনি এক বাটি নিয়েছি, আর চালের গুঁড়া নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তালের শাঁসটা আমি আলাদাভাবে লবণ দিয়ে সিদ্ধ করে নিব, আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। আর এখানে আমি চিনি এক বাটি চিনি 2 বাটি পানি দিলাম, ভালো করে ফুটিয়ে নিতে হবে চিনি পানিটা। আর পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তার কারণে আমি বড় পাত্র দিব, মানে হাঁড়িটা বড় বসাবো, সুবিধা হবে। আর আলাদা করে আমি তালের শাঁসটা সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে ঘুটে রেখেছিলাম, এখন দিয়ে দিব। দিয়ে দিলাম চিনি পানি আর তালের শাঁস একসঙ্গে আবার ফুটে নিব, টকবগে ফুটিয়ে নিতে হবে, ঠান্ডা করা যাবে না। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই রান্না বলেন, পিঠা রেসিপি বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। এখানে আমি চালের আটার ভিতরে আমি দিয়েছি লবণ, আর দেখুন আমি দিয়ে দিলাম পানিটা, চিনি পানি আর তালের শাঁস যেটা দিয়েছি, টকবগিয়ে বলক একবারে যেরকম আসবে ওরকম দিতে হবে, ঠান্ডা করে দেওয়া যাবে না এই পানিটা। তো আমি ঘুটে নিচ্ছি ভালোভাবে। আর অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা আপনারা খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। আর এই বড়াটা আমরা পাকোয়ান বড়া বলি, মানে পাকোয়ান পিঠা বলি, আপনারা কি নামে চিনেন আমি জানি না, আমাদের এলাকায় পাকোয়ান বলে। তো অনেকে অনেকভাবে নামটা ডাকে, অনেকে পিঠার নাম বলে, আমি জানি না, আমি পাকোয়ান বলে ডাকি, মানে পাকোয়ান বলি আমরা, এক কথায় আমরা পাকোয়ান পিঠা বলি। আপনারা কি নামে চিনেন বা জানেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কোনো কথাতে কিছু মনে করবেন না। তো আমার আটাটা ভালো করে ঘোটা হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন তাহলে শাঁস দিয়ে কে কে খেয়েছেন। আর আমার জানা মতন আমাদের এলাকায় এটা খায়, মানে আমাদের অঞ্চলে তো এটা খাই পিঠাটা, মানে পিঠা খাই কিন্তু আপনার তালের শাঁস দিয়ে কেউ বানায় না হয়তোবা। তো আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি একে একে ভেজে নেব, অনেকগুলো পিঠে ভাজবো, তো অতগুলো দেখানো সম্ভব না, আমি শর্টকাটে অল্প সময়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা বাসায় খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। তো আমি একে একে ভেজে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবারও বলছি প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আমার পাশে একটু থাকবেন। তো আপনাদের পিঠার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার একে একে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।